আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরও একটি ব্লগে জানাচ্ছি স্বাগতম। আজকের ব্লগে থাকছে আমরা একটু ঘুরতে গেছিলাম আমার ছেলের আবদারে। সে নাকি রেল লাইন দেখবে, সে ট্রেন ভীষণ পছন্দ করে, তো তার আবদারে আর কি আমাদের রেল লাইনে যাওয়া। তো খুব আনন্দ করেছি আমরা ওখানে যেয়ে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করাই যাক। রেল লাইনের সৌন্দর্য ভীষণ সুন্দর, প্রকৃতির সৌন্দর্য আসলে অনেক সুন্দর হয়। আর পাশে যদি একটা রেল লাইন থাকে, আর সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। রেল লাইনে হাঁটতে আমার ভীষণ পছন্দ। কিছু হাঁটাহাঁটি করার পর এখন ছেলেকে নিয়ে একটু রেল লাইনের মাঝে বসলাম, ওকে একটু ভালো ফিল করানোর জন্য, কারণ ও অ্যাট ফার্স্ট রেল লাইনে এসেছে, এর আগে ট্রেন জার্নি করেছে ছোটোবেলায়, ওর ওটা মনে নেই। ও যখন মানে খুবই ছোট তখন আমি ট্রেন ভ্রমণ করেছিলাম ওকে নিয়ে। তাছাড়া এখানে যে রেল লাইনে কখনো ও আসেনি অ্যাট ফার্স্ট ওর জন্য, এই জন্য আর কি ওকে নিয়ে এখানে আসা। এরপর আমরা খুব ঘোরাঘুরি করলাম, কিছু ব্লগ করলাম ওখানে। আমার ছেলে অনেক খুশি ওখানে যেয়ে। তো আমার কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, মনে করলাম ব্লগ আকারে আপনাদের সঙ্গে শেয়ার করছি যখন, কিছু ভিডিও ক্লিপ নেওয়া যাক। তো আমরা ওখানে যাই ভীষণ আনন্দ করেছি, অনেক ছবি উঠাইছি, অনেকগুলো মানে সৌন্দর্য উপভোগ করেছি। আমার ছেলে অনেক খুশি মাশাআল্লাহ, ও অনেক দৌড়ে দৌড়ে বেড়াইতেছিল যেখানে সেখানে। আর রেল লাইনে গেলে আপনারা সবসময় সতর্ক থাকবেন, বাচ্চাদেরকে নিয়ে যদি যান ট্রেন আসার আগে সতর্ক থাকতে হবে, না হলে সমস্যা হয়ে যাবে। তাই আমরা খুব সতর্ক সহকারে ঘোরাফেরা করছিলাম। আর তখন ট্রেনের সময় একটু দেরিতে ছিল, এই জন্য আর কি ওকে একটু ছেড়ে দিয়ে রেখেছিলাম। এখানে কিছুক্ষণ লেটে লেটে ট্রেন আসে, এই জন্য নিশ্চিন্তে ছিলাম যে ওর হচ্ছে কোনো প্রবলেম হবে না আর কি। তো সব মিলিয়ে ওকে একটু ফ্রিডম দিয়েছি। এরপর আমরা খুব ভালো করেই ঘোরাফেরা করলাম সেখানে। ওখানে অনেক মানুষজন হাঁটাহাঁটি করছিল। এই বিকেলবেলার টাইমটাতে সবাই রেল লাইনে ঘোরাফেরা করে আশপাশের, তো আমরাও সেরকম ঘুরতে গিয়েছিলাম। বাবুর মনটাও অনেক ফ্রেশ, ও ঘর থেকে মানে বাইরে সেরকম যেতে পারে না, সারাদিন আবার দুইটা বেবি নিয়ে ব্যস্ত থাকতে হয়, এই জন্য আর কি। তো সব মিলিয়ে আমরা অনেক সুন্দরভাবে ঘোরাফেরা করলাম। আমার ছেলে বেশ খুশি, আমার মেয়েও তাই। তো আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।
ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।